আসসালামু আলাইকুম সবাইকে। তো গত ভিডিওটা আমি যেটা শুক্রবার আপলোড করেছিলাম সেটা অনেকেই অনেক পছন্দ করেছিলেন এবং সেটার ভিউ যে এত বেশি চলে যাবে এটা আমি ভাবতেও পারিনি আমার নতুন ইউটিউব চ্যানেল হিসাবে। তো আজকে সকাল সকাল চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। তো এখানে আমি সকালে আজকে ঘুম থেকে উঠেই যখন বারান্দায় আসলাম তখন দেখলাম আমার মুরগি একটা ডিম পেড়ে রেখেছে। গতকালও প্র- প্রায় প্রতিদিনই আমাদের একই সিন দেখতে হয়, মানে সকাল সকাল উঠেই দেখা যায় এরা ডিম পেড়ে রেখেছে। তো ভাবলাম আজকে একটা ভিডিও করি। আহ, গতকালও এই খাঁচায় একটা এবং উপরের খাঁচায় আরেকটা ডিম ছিল, সেটা গতকালকে ওঠানো হয়েছে, কিন্তু তখন ভিডিও করা হয়নি। তো ভাবলাম আজকে একটা ভিডিও করা যাক। তো সকাল সকাল যখন আমি উঠে এখানে আসলাম এবং দেখতে পেলাম মুরগি ডিম পেড়ে রেখেছে। তো এটা কোন মুরগিটা পেড়েছে সেটা যদি আমি আপনাদেরকে বলি, আহ, এখানে দেখতে পাচ্ছেন ডিমটা একটু একটু লাল বর্ণের। তো এই লাল ডিম কিন্তু সাদা মুরগিটা পারে এবং এই কালো মুরগিটাও এখন আমি গত ভিডিওতে বলেছিলাম এটা ডিম পারছে না, কিন্তু এর একটা আপডেট হচ্ছে এও কিন্তু ডিম পেড়েছে এই একদিন আগে মেবি। তো এটাও ডিম পেড়েছে। এবং এইখানে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন উপরের যে খাঁচায় যে লাল মুরগিটা ছিল সেটাও কিন্তু ডিম পাড়ার জন্য বসে আছে। আপনারা যারা মুরগি পালন করে থাকবেন তারা হয়তো জানেন মুরগি ডিম পাড়ার সময় এইভাবে বসে থাকে এবং একটু পরে হয়তো বা আপনারা দেখতে পারবেন এটাও ডিম পেড়েছে। তো সেটা হয়তো এই ভিডিওতে আসবে কিনা আমি জানি না। লাল মুরগিটা কালকে সকালে ডিম পেড়েছিল, আজকে কখন পারবে আমি জানি না। আর নিচের খাঁচা দেখতে পাচ্ছেন, নিচের খাঁচায় কিন্তু ডিম আছে। তো আপনারা যারা বা- বারান্দায় মুরগি পালন করতে চান তারা চাইলে আহ, আরও বিস্তারিত ভিডিও আমার আমার কমেন্ট করতে পারেন, বিস্তারিত ভিডিও আপনাদের লাগবে কিনা, অর্থাৎ এদেরকে কীভাবে আমি পালন করে থাকি, কী কী খাবার দিয়ে থাকি। যদিও আমি আগে আগের ভিডিওগুলোতে এগুলো বলে- বলেছি, কিন্তু আরও বিস্তারিত যদি ভিডিও চান স্টেপ বাই স্টেপ আমি চেষ্টা করব নতুন ভিডিও আনার। তো নিচে যে ডিম ছিল সেটা ওঠানো হয়েছে এবং ভিডিওটা মাঝখানে একটু কাট করা হয়েছে, কারণ আমি অপেক্ষা করছিলাম লাল মুরগিটা যখন ডিম পারবে তখন আপনাদেরকে ভিডিওটা দেখানোর। তো নিচের ডিমটা উঠিয়ে আমি ফ্রিজে রাখলাম। তার কিছুক্ষণ পর আপনাদেরকে যে বলছিলাম ভিডিওর শুরুর দিকে, তো এই যে লালটা ডিম পাড়ার কথা ছিল, এই যে লালটা কিন্তু ডিম পেড়েছে। এই ডিমটা যদি আবার আবার একটু লক্ষ্য করেন, এটা কিন্তু একটু সাদাটে টাইপের ডিম। আমি যদি আপনাকে আপনাদেরকে বের করে দেখাই, দেখতে পাচ্ছেন এটা একটু ছোট এবং কিছুটা সাদা বর্ণের আর কি। ওকে, হয়তো আপনারা ভালোভাবে দেখতে পেরেছেন। এবং ডিমটা বেশ লাল মুরগিটা পারলো এবং নিচের ডিমটা আমি উঠিয়ে উল্টোকে রেখেছি। আপনারা হয়তো ভাবতে পারেন এটাই নিচের ডিম কিনা। নিচের ডিম আপনারা লক্ষ্য করে দেখতে পারবেন ভিডিওর আগের অংশে কিন্তু ডিমটা লালতে ছিল, কিন্তু এটা কিন্তু সাদা ডিম। আমি ভিডিওটা কাট করেছি কারণ আমি অপেক্ষা করছিলাম এই লালটা কতক্ষণে ডিম পারে আর কি, সেটা আপনাদেরকে দেখানোর জন্য। তো এই তো, ধন্যবাদ সবাইকে। এখন মুরগিদেরকে খাবার দিতে হবে, তো ভিডিওটা এখন এখানেই শেষ করছি।